প্রবাসি শ্রমিক কল্যাণ পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি এবং সাবেক খবর ব্যুরো প্রধান, কুয়েত। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এই বর্ধিত সভায় আমি একজন আমন্ত্রিত অতিথি হিসাবে আসতে পেরে সত্যি গর্ববোধ করছি। এই দলের কাছে আমাদের প্রচুর প্রত্যাশা, বিশেষ করে প্রবাসীদের। আপনারা জানেন, এখন যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, এই সরকার আসার পর থেকে প্রবাসীরাও এখন অনেক অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে। আমরা অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে একটি দায়িত্বশীল সরকার চাই এবং যে গুঞ্জন রয়েছে, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হলে বিএনপি বিপুল ভোটে জয়লাভ করবে। এর জন্য আমরা বিএনপির কাছেই অনেকটা আশাবাদী। আমরা বর্তমান পরিস্থিতিতে আপনারা জানেন যে <clears throat> যেভাবে এয়ার টিকিটের দাম বেড়েছে, পাসপোর্ট ভিসার যে জটিলতা বেড়েছে, এমন তো অবস্থায় আমরা অতি দ্রুত একটি নির্বাচিত সরকার চাই। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি হচ্ছে রেমিটেন্স, প্রবাসী রেমিটেন্স। এখন এটা সম্পূর্ণটা এখন নির্ভর করে হচ্ছে প্রবাসীদের উপর। প্রবাসীরা ভালো থাকলে বাংলাদেশ ভালো থাকবে। এজন্য আগামী সংসদে উচ্চ কক্ষে আমরা কমসে কম 20টা এই প্রবাসী প্রতিনিধি চাই। এজন্য অলরেডি আমরা বিভিন্ন সভা সমিতি সেমিনারে আমরা এই কথা বলে আসছি। আজকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে বর্ধিত সভার আয়োজন করা হয়েছে এখানে, আমি এখানেও সুযোগ পেলে একই দাবি করব প্রবাসীদের পক্ষ থেকে এবং বর্তমান যে সরকার রয়েছেন, সরকারকে বলবো অতি দ্রুত নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিন, তাহলে আমরা প্রবাসীরা ভালো থাকব। কারণ প্রবাসীরা আমরা এখন ভালো নেই, কারণ আমাদের অভিভাবক নেই, নির্বাচিত অভিভাবক নেই। আর আপনারা জানেন যে নির্বাচিত সরকার ছাড়া কোনো দেশেই বাংলাদেশের সাথে কোনো ধরনের বিনিয়োগ, ব্যবসা বাণিজ্যের কোনো চুক্তি করবে না। তো যাই হোক, আমি
আজকের এই বর্ধিত সভায় আপনারা প্রবাসীদের পক্ষে কি কি দাবি তুলবেন, যদি একটু বলতেন?
আমরা যদি সুযোগ পাই তাহলে প্রবাসীদের প্রতিনিধিত্ব চাইব জাতীয় সংসদে। হ্যাঁ, প্রবাসীদের প্রতিনিধি ছাড়া প্রবাসীদের সুখ দুঃখের কথা, সুবিধা অসুবিধার কথা, রেমিটেন্স বৃদ্ধির প্রবাহের কথা অন্য কেউ বলতেও পারবে না এবং তাদের কোনো অভিজ্ঞতাও নাই। এর জন্য আমরা বিএনপির একাধিক প্রতিনিধির সাথে আমরা বৈঠকে বসেছি, বৈঠক করেছি। বিশেষ করে এই বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব নজরুল ইসলাম খান বিষয়টি জানেন, ওনাকেও এই বিষয়ে আমরা বলেছি, জানিয়েছি। এবং এই 21টি পেশাজীবী সংগঠন নিয়ে গঠিত এসএসপি, এই এসএসপির প্রধান সমন্বয়ক হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একান্ত সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। ওনাকেও এই বিষয়টা জানানো হয়েছে। উনি বলেছেন যে ওনার সরকার ক্ষমতায় আসলে উনি অবশ্যই প্রবাসীদের স্বার্থ রক্ষায় যা যা করণীয় তা তাই উনি করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। আমরা এই প্রত্যাশাই করি যে আমাদের প্রবাসীদের জন্য যাতে করে নির্বাচিত সরকার এসে যাতে করে তাদের প্রতিনিধির মাধ্যমে সংসদে তাদের প্রতিনিধি নেয়, এই দাবিটা জানিয়েছি এবং জানাবো যদি আরও সুযোগ পাই, আজকে এই বর্ধিত সভায় যদি সুযোগ পাই তো এমনটি জানাবো প্রবাসীর পক্ষ থেকে।
আপনি যেহেতু একজন প্রবাসী শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতা, আজকের এই বর্ধিত সভা থেকে প্রবাসীদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন আপনি আজকের এখান থেকে?
এখান থেকে প্রবাসীদের আশ্বস্ত করব যে আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হলে অবশ্যই প্রবাসীদের যে কষ্টগুলো আছে, বিশেষ করে যে দেখেন এয়ার টিকিটগুলো যেভাবে সিন্ডিকেট হচ্ছে, একটা সরকার পরিবর্তন হয়ে সারতে পারলো না, অথচ দেখেন এয়ার টিকিটের কি অবস্থা, দ্বিগুণ তিনগুণ ছুঁই ছুঁই অবস্থা টিকিটের। আর তারপরে যথাসময় পাসপোর্টগুলো পাওয়া যাচ্ছে না। প্রবাসের যে দূতাবাসগুলায় আগের সরকারের জনবল রয়ে গেছে, ওনাদের দ্বারা কাঙ্ক্ষিত সুফল আমরা পাচ্ছি না। আমরা যদি সুযোগ পাই তাহলে এমনটি আমরা দাবি জানাবো আর কি।
আজকের এই বর্ধিত সভা থেকে আপনার এলাকার নির্বাচনী যে এলাকা আছে সেখানে জনগণের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান আগামী নির্বাচন নিয়ে?
না, অবশ্যই আগামী নির্বাচনে আমি সরাসরি বলি, আগামী নির্বাচনে যেহেতু সম্ভাবনা দল হচ্ছে বিএনপি, সম্ভাবনা দল হচ্ছে বিএনপি এবং বিএনপি এর আগেও রাষ্ট্র পরিচালনা করেছে, তাদের অভিজ্ঞতা আছে। আমি এর জন্য আমি বিএনপিকেই নির্বাচন করার জন্য, আমি নির্বাচিত করার জন্য আমার এলাকার জনগণকে আমি আহ্বান জানাবো।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে নেক মোহাম্মদ, আমি সভাপতি প্রবাসী শ্রমিক কল্যাণ পরিষদ এবং সাবেক খবর ব্যুরো প্রধান কুয়েত। ধন্যবাদ।